আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 15 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এছাড়া ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সকল বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রথমে দেখুন 2023 সালের BBA honours in tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আপনাদের ফর্ম পূরণে তারিখ দেওয়া আছে। এখানে দেখুন, পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ হচ্ছে 20/7/2024 হতে 3/8/2024 পর্যন্ত, অর্থাৎ 20 জুলাই থেকে আবেদন শুরু এবং আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4 আগস্ট 2024। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 5/8/2024। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 6/8/2024 ও 7/8/2024। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে 8/8/2024, অর্থাৎ 8 আগস্ট 2024। এখানে পরীক্ষার ফি পরীক্ষার্থী প্রতি বেশ কয়েকটি ফি দেওয়া আছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে নিজ ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি সঠিক তথ্যটি জানতে পারবেন যে আসলে কত টাকা লাগবে। তো এরপর দেখুন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে এখানে দেওয়া আছে নিয়মিত, অনিয়মিত, আরও বেশ কয়েকটি শর্ত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর ফর্ম পূরণ সংক্রান্ত আরেকটি নোটিশ রয়েছে। দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিএড honours দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের আবেদন ফর্ম, বিবরণী ফর্ম ও ফি জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। এখানে শিক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার তারিখ হচ্ছে 16/7/2024 হতে 3/8/2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার তারিখ 4/8/2024 হতে 5/8/2024। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে 6/8/2024 থেকে 7/8/2024। তো বিবরণী ফর্মের তথ্য সঠিকভাবে অনলাইনে ডাটা এন্ট্রি করার পর প্রিন্ট আউট কপি যাচাই করে অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষরিত হবার পর মূল কপিটি বাধাই করে কলেজে সংরক্ষণ করবেন। এখানে পরীক্ষার্থীর ফি দেওয়া আছে। আপনারা, আমি প্রতিটি ভিডিওতেই বলি যে আসলে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, এটা কিন্তু আপনার কলেজে আপনার ডিপার্টমেন্টে সঠিক তথ্যটি বলে দিতে পারবে, তো সেখান থেকে জেনে নেবেন। এরপর এখানে বেশ কয়েকটি শর্ত আছে, শর্তগুলো আপনারা দেখে নেবেন।
এরপরও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় প্লিজ কমেন্ট করবেন, যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। তো এরপর আরও একটি রুটিন সংক্রান্ত নোটিশ রয়েছে, দেখুন এটি হচ্ছে সংশোধিত পরীক্ষার সময়সূচি 2022 সালের MBA in tourism and hospitality management এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2022 সালের MBA in tourism and hospitality management এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে পরীক্ষা কোড দেওয়া আছে 6712। পরীক্ষা আরম্ভের সময় বিকাল, এখানে বিকাল হবে না দুঃখিত, দুপুর 1টা 30 মিনিট হবে। এরপর আপনাদের পরীক্ষা শুরু হবে 21/7/2024 রবিবার। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এখানে আপনাদের পরীক্ষা শেষ হবে 31/7/2024 বুধবার। এখানে বেশ কয়েকটি শর্ত দেওয়া আছে, শর্তগুলো আপনারা দেখে নেবেন। তারপর সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2021 সালের masters শেষ বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন প্রসঙ্গে। অর্থাৎ কালকে কিন্তু আপনাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের masters শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আগামী 22/7/2024 তারিখ সোমবার সকাল 10টা থেকে 14/8/2024 তারিখ বুধবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ যারা আপনাদের ফলাফলে সন্তুষ্ট হতে পারেননি, বোর্ড চ্যালেঞ্জের চিন্তা করছেন, তো আপনাদের জন্য এই নোটিশটি। আপনারা জুলাই মাসের অর্থাৎ এই মাসের 22 তারিখ থেকে আগামী মাসের আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং টাকা জমা দিতে পারবেন। তো অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জের কথা চিন্তা করছেন আপনারা কিন্তু এই নির্দিষ্ট দেওয়া তারিখের মধ্যেই অনলাইনে আবেদন করে ফেলবেন। তো এরপর দেখুন, পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশ। এখানে আপনাদের দেখুন, উত্তরপত্র পুনর্নিরীক্ষণ অথবা নম্বর যাচাই ফি প্রতিপত্র 800 টাকা। অর্থাৎ একটি বিষয় যদি আপনি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেন আপনাকে 800 টাকা দিতে হবে, দুইটি বিষয় আবেদন করলে 1600 টাকা দিতে হবে। তো এই হচ্ছে আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।